আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আজকে আমরা জাপানের অনেক সুন্দর একটা জায়গায় ঘুরতে আসলাম। তো এখানে আসার পর অনেক সুন্দর দুটা বক দেখতেছি। বকগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর নিচে পানির মধ্যে দেখেন কতগুলো মাছ। এই মাছগুলো দেখে এখন চিন্তা করতেছি মাছগুলো কিভাবে ধরা যায়। কিছু তো নিয়ে আসি নাই মাছ ধরার জন্য। তো আসলে মাছগুলো ধরা যায় না, ধরা যাবে না, এগুলো শুধু দেখার জন্য। এখানে যারা ঘুরতে আসে তারা শুধু মাছগুলো দেখতে পাবে, পারবে, ধরতে পারবে না। এমনি যোগ করে বললাম মাছ ধরার কথা। তো যারা এই মাছগুলো দেখতে আসে তারা মন চাইলে মাছকে খাবারও দিতে পারে, পাশে মাছের খাবার কিনতে পাওয়া যায়। তো আমাদের র্যাঙ্কাও মাছের জন্য খাবার কিনে এখন বসে বসে মাছকে খাবার দিচ্ছে। এই যে
হুমいいよ。
え、食べない。あ、食べた。
হ্যাঁ খাবে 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 খাবে। আ হা করতেছে হা করতেছে। দাও দাও দাও। আমার সত্যি করে তো এদিক দিয়ে তো।
ママも出せば。
রেঙ্কা রেঙ্কা দাও দাও। আরেকটা দাও, আরেকটা দাও। মামার একটা দাও।
এটা কি এটা কি?
এটা কি এটা কি এটা কি? আমি একটা দিয়ে দেখি কেমনে হা করে। ইয়া খাওয়ার জন্য।
あと一個。ママ、ママ、ママ、あと一個。
এই রেঙ্কা।
最後の二つだ。
র্যাঙ্কা অনেকক্ষণ ধরে এখানে রোদের মধ্যে বসে মাছের খাবার দিচ্ছে। মনে হয় মাছগুলো র্যাঙ্কায় পালতেছে, এমনভাবে তাদেরকে খাবার দিতেছে। তো এখানে আসলে সবাই মানে যারা মাছ পছন্দ করে আর তারা সবাই মাছের খাবার দিতে পছন্দ করে। আর মাছগুলো খাবার দেখলে অনেকগুলো মাছ একসাথে আসে খাবার খাওয়ার জন্য। তো আমরা মা মেয়ে দুইজনে মাছ দেখতে পছন্দ করি। এখান থেকে আর অন্য কোথাও যেতে ইচ্ছে করতেছে না, শুধু মাছের সাথে বসে আছি খাবার নিয়ে, মাছের খাবার দিচ্ছি। তো আজকে আমরা যেখানে ঘুরতে আসলাম এই জায়গাটা অনেক সুন্দর। নেক্সট টাইম আপনাদের সাথে আরও ভিডিও শেয়ার করব এখানের। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।